যুদ্ধের ময়দানে আল্লাহ গো আমি মরে যাব কোনো দুঃখ নাই, কিন্তু আমার মরণটা যেন নবীজির কদম মোবারকে হয়। আমার মায়ার নবীর মোহাব্বতের সাহাবী আমার বাবারা বন্ধুরা রে, বুকের মধ্যে তিল লাগছে, রক্ত মাখা অবস্থা, তিনি বাজান উঠতে পারে না, বসতে পারে না, হাঁটতে পারে না, বিশ্বের যন্ত্রণা পাগল বাড়া হয়ে গেছে। আর ওই দিক দিয়া জবান দিয়া তিনি শুধু নবী নবী করতেছে, আমার নবীর কাছে যাওয়ার জন্য বাজান তিনি পাগল পাড়া হয়ে গেল, বাজান তিনি হাঁটতে পারে না। এবার তিনি কি করলেন, আমার বাবারা বন্ধুরা যুদ্ধের ময়দানে বাজান তিনি গৈরানি শুরু করছে। সবাই জবানটা খুলে কইতেন না সুবহানাল্লাহ। যুদ্ধের ময়দানে কি করলেন তিনি? গৈরানি শুরু করছে, মানে শেষরানি শুরু করলেন। গৈরাইতে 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 নবীর মহাব্বতের সাহাবী আমার বাবারা বন্ধুরা রে, আমার নবীজির কদম মোবারকে বাজান হাজির হয়ে গেছে। ভালোবাসি বাসিতে থাকবো, কন্যা ভালোবাসি বাসিতে থাকবো নবীজি তোমারে। এ যুবক বলো, ভালো বাসি বাসিতে থাকবো, কন্যা ভালো বাসি বাসিতে থাকবো নবীজি তোমারে। একটুখানি ভালোবাসা, একটুখানি ভালোবাসা দিও তুমি আমারে, জ্বালা জুড়ায় না, জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায় না। একটুখানি ভালোবাসা, একটুখানি ভালোবাসা দিও তুমি আমারে, জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায় না। তোমার প্রেমীরে তো জ্বালা নবী জ্বলতেছে অন্তরে, তোমার প্রেমীরে তো জ্বালা, কোনা তোমার প্রেমের এত জ্বালা নবী জ্বলতেছে অন্তরে, যত জ্বালাও জ্বলতে রাজি, যত জ্বালাও জ্বলতে রাজি, তবুও চাই তোমারে জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায় না রে, জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায় না রে। আরে ভিতরে লাগিয়া আছে আমার নবীর প্রেমের আগুন রে, জ্বালা জোড়ায় না, ওরে জ্বালা জোড়ায় না রে, জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায় না। কন্যা কত মানুষ ধন্য হল নবী গো, কত মানুষ ধন্য হল নবী গো, আপনার দিদারে আমিও দম কপাল পুরা, আমিও দম কপাল পুরা, আশাই যেদিন গেল রে জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায় না রে, জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায় না। সবাই জবান খুলে বলুন মারহাবা, সবাই জবান খুলে বলি আল্লাহু আকবার। বাজান রে, নবীর মহব্বতের সাহাবী, মনে আসেনি কথাটা? তিনি যুদ্ধের ময়দানে গইরাইতাছে, মারহাবা কইতেন না? যুদ্ধের ময়দানে বাজান তিনি গইরাইতাছে, বাজান গইরাইতে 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 আমার নবীর কদম মোবারকে তিনি হাজির হইয়া গেছে। আমার নবীর কদম মোবারকে হাজির হইয়া তিনি আকাশের দিক নজর করে বলে, কাবার মালিকের কসম, কাবার মালিকের কসম, কাবার মালিকের কসম, আমি আমার উদ্দেশ্যে পৌঁছে গেছি। সবাই জবানটা খুইলা কইতেন না মারহাবা। সাহাবীর উদ্দেশ্যটা কি ছিল? আল্লাহ, বুকে তীর লাগছে, মনে হয় আমি আর পৃথিবীতে থাকবো না, তবে আল্লাহ আমার একটা চাওয়া, আমি মরে যাব কোনো দুঃখ নাই, আমি পৃথিবী ছেড়ে পরপারে চলে যাব কোনো দুঃখ নাই, কিন্তু আমার মরণটা যেন নবীর কদম মোবারকে হয়। জবানটা খুইলা কইতেন না সুবহানাল্লাহ। তিনি কদম মোবারকে গিয়া হাজির, হাজির হইয়া কো, কাবার মালিকের কসম, কাবার মালিকের কসম, আমি আমার উদ্দেশ্যে পৌঁছে গেছি। এই কথাটা বলার পরপর তিনি আমার নবীজির কদম মোবারকে শাহাদাত বরণ করেন।
জবানটা খুইলা কইতেন না সুবহানাল্লাহ। তো যেই সাহাবীটা আমার নবীজির কদম মোবারকে শাহাদাত বরণ করেছেন, এই সাহাবীর সম্মান কম না বেশি? দাম কম না বেশি? সবাই জবান খুলে বলুন সুবহান। সাহাবীরা নবীর প্রেমে জানও দিছে, মালও দিছে। কি জানও দিছে, তারা মালও দিছে। সবাই জবানটা খুলে কন্যা সুবহানাল্লাহ। আমার বাবারা বন্ধুরা রে, আমি বলতে চাই ওই নবীজির পরিপূর্ণ আদর্শ যাদের মধ্যে থাকবে, এক ভাই আর এক ভাইকে কষ্ট দিতে পারে না, এক ভাই আর এক ভাইয়ের হক নষ্ট করতে পারে না। নবীজির পরিপূর্ণ আদর্শ যাদের মধ্যে থাকবে, তার মধ্যে হিংসা থাকতে পারে না, ফিলিয়া থাকতে পারে না, অহংকার থাকতে পারে না, কি না থাকতে পারে না, রিয়া থাকতে পারে না, বাটফারি সিটিংবাজি থাকতে পারে না। জোরে জোরে বলো বাজান, কথা ঠিক কি না? ইয়া মোহাম্মদ মোস্তফা নবী সাল্লাল্লাহু আলা, ইয়া মোহাম্মদ মোস্তফা নবী। সাফায়তের কান্ডারি, সাফায়তের কান্ডারে মদিনাওয়ালা, ইয়া মোহাম্মদ মোস্তফা নবী সাল্লাল্লাহু আলা, ইয়া মোহাম্মদ মোস্তফা নবী। সাফায়তের কান্ডারি, সাফায়তের কান্ডারে মদিনাওয়ালা, ইয়া মোহাম্মদ মোস্তফা নবী সাল্লাল্লাহু আলা, ইয়া মোহাম্মদ মোস্তফা নবী সাল্লাল্লাহু আলা। সবাই মোহাব্বত একটু আল্লাহর জিকির করি, লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা, মোহাব্বত লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার বাবারা বন্ধুরা, পাঁচটা মিনিট আল্লাহর জিকির হবে। আল্লাহ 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 আল্লাহ।